বাড়ির পাশেই একটা জমিতে আমাদের শাক লাগানো হয়েছে, শাক সবজি। তো নিজের হাতে শাক তুলছি, পাট শাক। আমার কাছে পাট শাক এত ভালো লাগে কি বলবো। ও সরি, এটা তো জমি না, এটা হচ্ছে বাড়ি। বাড়ির ভিতরে মাটি ফেলানো হয়েছে, ওই মাটিতেই শাক সবজি করেছে। এদিকে আমার শিফা মা হাতে দেখাচ্ছে, ওর পেটে নাকি ব্যথা করছে, তো চলে গিয়েছে। তো আমার সাথে আসছিল শাক তোলার জন্য, ওর কাছে ভালো লাগতেছে না, তার জন্য চলে গেল। তো এই যে আমার পাট শাক তোলা শেষ, এখন আমি বাড়ি চলে যাব। তো আমার শাকগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এত বড় হলেও কোনো সমস্যা নেই, শাকগুলো বাড়তি হয় না, খুবই কড়া। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে মাশাআল্লাহ আমাদের কাঁঠালগুলো বড় হয়ে গিয়েছে। তো এই যে কথা বলতে বলতে আমার রান্নাটা আমি বসাই দিলাম। তো পাট শাকটা আগে ভাজি করে নিব। তো এই যে রসুন চেঁচা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ দিলেও ভালো লাগে খেতে, তার জন্য দিলাম। অনেকেই শাক রসুন দিয়ে ভাজা ভাজা করে নেয়, আমার কাছে দুটোটা দিলেই ভালো লাগে, রসুন পেঁয়াজ। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কারো পাট শাক খেতে ইচ্ছা করে আমাদের বাড়ি চলে আসবেন, আমাদের এই জমি থেকে পাট শাক তুলে দিব বা নিজের হাতেও তুলে নিতে পারবেন। তো এদিকে আমার পাট শাক ভাজি করা শেষ। এখন আমি মাছের পোড়া পোড়া করব। দুইটা পুঁটি মাছ পুকুরে ভেসে উঠেছিল। তো ওই মাছগুলো মনে হচ্ছে যে রান্না থেকে, মানে তরকারি রান্না থেকে পোড়া পোড়া খেতেই ভালো লাগবে। তো অনেক চিন্তা ভাবনা করে এই পোড়া পোড়াটা রান্না করছি। এই যে সব ময় মশলা দিয়ে দিলাম, এখানে 3 বিচি তেঁতুল দিয়ে দিলাম, মানে একটু টক টক হলে খেতে ভালো লাগে। এটা হচ্ছে আমার মানে আমাদের কুমিল্লাতে এভাবে রান্না করে, তার জন্য আমি এভাবেই রান্না করছি। দেখি কি আর কীরকম হয়। এই প্রথমেই এভাবে রান্নাটা আমার করা, কখনো এভাবে রান্না করা হয় নাই। তো এই মাছটা নাড়াচাড়া দিতে দিতে মানে পুরোটা মাছের ক্ষয়ে ফেলবো। এই যে আমার মাছটা একবারে ঝরঝরা হয়ে গেছে। এখন আমি লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতাটা দিলে একটা সুন্দর ঘ্রাণ আসে, তার জন্য লেবু পাতাটা দেওয়া। যেহেতু খাওয়ার পরেই ভয়েসটা দিয়েছি, এত মজা হয়েছে মাছের পোড়া পোড়াটা, কি বলবো। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।